সৃষ্টি যার, বিধান তার। মানুষের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। তাই মানব সমাজের আইন চলবে আল্লাহর নিয়মে। যদি আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি আইন মানি, তবে তা হবে জুলুম, তা হবে ভ্রষ্টতা। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 থেকে 47 নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, সংবিধান প্রতিষ্ঠা করে না, তারা ফাসেক। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা জালেম। অতএব আল্লাহর আইন বাদ দিয়ে কোনো রাষ্ট্র কখনো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না। আসসালামু আলাইকুম। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 114 ও 115 নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك بالحق فلا تكونن من الممترين।
তুমি বলো, আমি কি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো বিচারক অনুসন্ধান করব? অথচ তিনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি তোমাদের কাছে সবিস্তারে কিতাব নাজিল করেছেন। আগে যাদের আমি কিতাব দান করেছিলাম তারা জানে তোমার মালিকের পক্ষ থেকে সত্য বাণী নিয়েই এই আল কোরআন নাজিল করা হয়েছে। অতএব তুমি কখনো সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না।
وتمت كلمات ربك صدقا وعدلا لا مبدل لكلماته وهو السميع العليم।
ন্যায় ও ইনসাফের আলোকে তোমার মালিকের কথাগুলো পরিপূর্ণ হয়ে গেছে এবং তার কথা পরিবর্তন করার কেউ নেই। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আলহামদুলিল্লাহ। চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন এই বলে যে মুমিনরা কখনো আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে বিচারক হিসেবে গ্রহণ করবে না। মুসলিমরা আল্লাহর আইন, শাস্ত্র, আল কোরআনের আইন কানুন, দণ্ডবিধি, জীবন ব্যবস্থা ছাড়া আর কারো জীবন ব্যবস্থা মানবে না। আলোচ্য আয়াত দুটি আমাদের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে কোরআন শুধুমাত্র ব্যক্তিগত ইবাদতের গ্রন্থ নয়। ইসলাম কেবল নামাজ, রোজা, যাকাত, হজ পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং ইসলাম একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ও আইনশাস্ত্র। এর মাধ্যমে রাষ্ট্র পরিচালনা, বিচার ব্যবস্থা, দণ্ডবিধি, অর্থনীতি, শিক্ষা, পরিবার সবকিছুই আল্লাহর নির্দেশ অনুযায়ী সাজানো আছে এবং এর নির্দেশ অনুযায়ী সাজাতে হবে। সৃষ্টি যার, বিধান তার। মানুষের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। তাই মানব সমাজের আইন চলবে আল্লাহর নিয়মে। যদি আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি আইন মানি, তবে তা হবে জুলুম, তা হবে ভ্রষ্টতা। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 থেকে 47 নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না, রাষ্ট্র পরিচালনা করে না, সংবিধান প্রতিষ্ঠা করে না, তারা ফাসেক। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা জালেম। অতএব আল্লাহর আইন বাদ দিয়ে কোনো রাষ্ট্র কখনো ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না। এখন প্রশ্ন হলো, পৃথিবীর রাষ্ট্রগুলো তো আল্লাহকে বিচারক হিসাবে মানছে না, ইসলামী শরিয়াকে তারা প্রতিষ্ঠা করছে না। ইসলামী শরীয়া প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? ইসলামী শরীয়া প্রতিষ্ঠা করার জন্য প্রথমে আমাদেরকে চেতনার বিপ্লব ঘটাতে হবে। জনগণকে কোরআনের সৌন্দর্য, কোরআনের প্রকৃত শিক্ষা জানাতে হবে। ইসলাম যে শুধুমাত্র মসজিদের চার দেয়ালে বন্দী নয়, এটি সবাইকে জানাতে হবে। দ্বিতীয়ত, আইন সংস্কারে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। রাষ্ট্রের সংবিধান, রাষ্ট্রের আইন শাস্ত্রকে ধাপে ধাপে কোরআন সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। এজন্য কোরআনের আইনের যৌক্তিকতা, কোরআনের আইনগুলোর সৌন্দর্য, ইসলামী শরিয়ার সৌন্দর্য জনগণের কাছে সুন্দরভাবে, যৌক্তিকভাবে উপস্থাপন করতে হবে। তাদের কাছে ইসলামের সৌন্দর্য, কোরআনের আইনের সৌন্দর্য তুলে ধরতে হবে। তৃতীয়ত, শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন করতে হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ইসলামী আইন, ইসলামী অর্থনীতি, ইসলামী সংবিধান, ইসলামের রাষ্ট্রনীতি, ইসলামী শরিয়া বাধ্যতামূলকভাবে পড়াতে হবে, যাতে করে নতুন প্রজন্ম ইসলামী শরিয়াকে সুন্দরভাবে এবং ইসলামী শরিয়ার যৌক্তিকতা তারা অনুধাবন করতে পারে এবং পরবর্তীতে এই ছাত্ররাই যোগ্য বিচারক হবে, যোগ্য শাসক হবে। এই জন্য আমাদের কি করতে হবে? ইসলামী শরিয়ার সৌন্দর্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং ছাত্রদেরকে বেশি বেশি পড়াতে হবে। চতুর্থত, শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, যারা ইসলামী ভিত্তিতে রাজনীতি করে, যারা ইসলামিক আইন অনুযায়ী বিচার ফয়সালা করতে সমর্থন দেয়, ওই সমস্ত রাজনৈতিক ব্যক্তিদেরকে খুঁজে বের করতে হবে, তাদের আয়ত্তে থেকে রাজনীতি করতে হবে। মোট কথা, যারা ইসলামী শরিয়ায় বিশ্বাসী, যারা সংকল্পবদ্ধ যে তারা রাজনৈতিক ক্ষমতা পেলে রাষ্ট্রে ইসলামী আইন প্রতিষ্ঠা করবে, তাদেরকে ক্ষমতায় আনতে হবে, তাদেরকে ভোট দিতে হবে অথবা তাদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে। পঞ্চমত, জিহাদের মাধ্যমে হোক, জনমতের মাধ্যমে হোক কিংবা ভোটের মাধ্যমে হোক, যে করে হোক মুমিনদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে রাষ্ট্রের আদালতগুলোতে ইসলামী শরীয়া প্রতিষ্ঠা করতে হবে। কারণ হচ্ছে ইসলামী শরিয়ায় পারে অন্যায়কারীকে শাস্তি দিতে, নির্দোষ ব্যক্তিকে নিরাপত্তা দিতে। এরপর পরবর্তীতে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, ইসলামী শরিয়াকে পর্যায়ক্রমে বাস্তবায়িত করতে হবে। একদিনেই সব পরিবর্তন সম্ভব নয়। প্রথমে পারিবারিক আইন, তারপর অর্থনৈতিক আইন, তারপর দণ্ডবিধি, এভাবে ধাপে ধাপে ইসলামী শরিয়াকে রাষ্ট্রে কার্যকর করতে হবে। সুতরাং আসুন আমরা সবাই অঙ্গীকার করি, রাষ্ট্রে, সমাজে, আদালতে, সংসদে আল্লাহকে বিচারক মেনে নিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, কোরআনকে সর্বোচ্চ সংবিধান হিসাবে মানব। এভাবেই আমরা প্রকৃত অর্থে মুসলিম সমাজ ও ইসলামী রাষ্ট্র গঠন করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।